এক ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অশালীন ভাষায় কথা বলতে লাগলেন এবং কি এক পর্যায়ে সে অকথ্য ভাষায় গালাগালি শুরু করলেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ রয়ে গেলেন এবং কি তার প্রশ্নের কোনো উত্তর দিলেন না, তার গালমন্দের কোনো উত্তর দিলেন না। তো সেই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই ছিলেন। তো এই বিষয়টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন এবং কি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধৈর্য দেখে মুচকি হাসলেন। কিছুক্ষণ পর সেই ব্যক্তি আরও অকথ্য ভাষায় প্রচণ্ড পরিমাণে যখন গালাগালি করতেছিলেন, ঠিক সেই সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের বাঁধ ধরে রাখতে পারলেন না, অর্থাৎ ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তো সেই মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে কিছু না কিছু উত্তর দিলেন। তো এটি দেখে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে মন খারাপ করে চলে গেলেন এবং কি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি মনক্ষুণ্ণ হয়েছেন, অর্থাৎ মনোমালিন্য, অর্থাৎ বিরক্ত হয়েছেন, বিরক্ত বোধ করেছেন, আমার উত্তর দেওয়াকে তিনি অপছন্দ করেছেন। তো সেই সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং কি এই বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন সেই ব্যক্তি আমাকে গালমন্দ করতেছিল এবং কি আমি চুপচাপ সহ্য করতেছিলাম, কোনো উত্তর না দিতেছিলাম, তখন আপনি মুচকি হাসলেন। আবার যখন আমি সেই ব্যক্তি অত্যন্ত প্রখরভাবে গালাগালি করতেছিল এবং কি সহ্য করতে না পেরে আমার ধৈর্যের বাঁধ পেরিয়ে তাকে উত্তর দিলাম, তো সেই সময়ে আপনি সেখান থেকে অস্বাচ্ছন্দ্য বোধ করে চলে আসলেন, অর্থাৎ রাগান্বিত হয়ে সেখান থেকে চলে আসলেন, অপছন্দ করে সেখান থেকে চলে আসলেন। তো এর কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, যখন তুমি সেই ব্যক্তির গালমন্দের জবাব দিচ্ছিলে না, অর্থাৎ ধৈর্য ধারণ করতেছিলে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই কাছে তোমার পক্ষ হয়ে একজন ফেরেশতাকে নির্ণয় করে দিয়েছিলেন, অর্থাৎ একজন ফেরেশতা তোমার হয়ে তার গালমন্দের উত্তর দিতেছিল এবং কি সেখানে যখন তুমি যেইমাত্র তার গালমন্দের উত্তর দিতে গেলে, উত্তর দিলে, সেখানে ফেরেশতাটি চলে গেল এবং কি সেখানে শয়তান উপস্থিত হলো। আমি কি শয়তান যেখানে উপস্থিত থাকে সেখানে থাকতে পারি? তো এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি বিষয়ের সত্যতা দিলেন যে কোনো সন্দেহ নেই, এই তিনটি বিষয়ে কোনো সত্যতার কোনো সন্দেহ নেই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এই তিনটি বিষয়ে। এক নম্বর হচ্ছে, যখন কোনো ব্যক্তি জুলুমের শিকার হয় তখন যদি সেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে এবং কি ধৈর্য ধারণ করে থাকতে পারে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সাহায্য দ্বারা তাকে সম্মানিত করেন। এবং যখন কোনো ব্যক্তি দান খয়রাতে ধার উন্মুক্ত করে দেয় এই নিয়তে যে আত্মীয়তার বন্ধন দৃঢ় করার উদ্দেশ্যে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার দান সম্পদ বাড়িয়ে দেন। তৃতীয় হচ্ছে, যখন কোনো ব্যক্তি ভিক্ষার হাত পাতে অন্যের কাছে এই নিয়তে যে তার ধন সম্পদ বৃদ্ধি হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদকে ছিনিয়ে নেন এবং কি তার উপর থেকে বরকত উঠিয়ে নেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বিষয়গুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন সে সমস্ত বিষয় আমাদেরকে প্রত্যেককে পুঙ্খানুভাবে পালন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।